এদিকে ভারতের হাইপ্রেস ফুটবল বড় চিন্তার কারণ হতে পারে বাংলাদেশের জন্য। সবশেষ এই ট্যাকটিক্সে খেলে ভুটানকে ছয় এক গোলে উড়িয়ে দেয় তারা। ভারতের কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পর যা বড় অস্ত্র হিসেবে কাজ করেছে খালিদ জামিলের। তাই ডিফেন্সের পাশাপাশি মিডফিল্ডেও বড় পরীক্ষার জন্য প্রস্তুত থাকতে হবে বাংলাদেশকে।
ধুঁকতে থাকা ভারতের আশার আলো হয়ে যেন এসেছিলেন কোচ খালিদ জামিল। দায়িত্ব গ্রহণের আগে যে দলটি কিনা ষোলো ম্যাচে দেখেছিল একটি জয়ের মুখ, সেই দলই তার অধীনে সবশেষ সাত ম্যাচে জয়ের হাসি এসেছে তিনটিতে। জামিল ম্যাজিকে ধীরে ধীরে পরের ধাপে যাওয়ার জন্য তৈরি হচ্ছে টিম ইন্ডিয়া। দলের প্রতি আত্মবিশ্বাস কিংবা তরুণদের উপর আস্থা রাখা আলাদা করেছে তাকে। বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে জাতীয় স্টেডিয়ামে শিষ্যদের শেষবারের মতো ঝালিয়ে নেন খালিদ জামিল। মাঠ ছোট করে হাইপ্রেস ফুটবলে বাড়তি নজর ভারত কোচের। সচরাচর চার দুই তিন এক ফরমেশনে খেলালেও দলের প্রয়োজনে মুহূর্তেই চার চার দুই ফরমেশনে নিয়ে আসেন দলকে। সবশেষ ভুটান ম্যাচে এই সফলতা ভালোভাবে পেয়েছিল ভারত। পুরো নব্বই মিনিটে তেইশ ফুটবলারকে বাজিয়ে দেখেছিলেন খালিদ জামিল। পুরো ম্যাচ তিন ভাগে খেলে ছয় এক ব্যবধানের বড় জয় নিশ্চিত করে ভারত। হাই ডিফেন্সিভ লাইন ঠিক রেখে রক্ষণ দুর্গ ভাঙার এই ট্যাকটিসের নাম হাইপ্রেস ফুটবল। প্রতিপক্ষের ছোট একটি ভুল মুহূর্তে আক্রমণে উঠে হিসেব পাল্টে দেওয়ার এই পরিকল্পনাই বড় অস্ত্র হয়ে দাঁড়াচ্ছে ভারত কোচের। যদিও কৃতিত্বের পুরোটাই শিষ্যদের দিলেন খালিদ জামিল।
Pressure is there.
সবাই খুব পরিশ্রম করছে, সেরাটা দেওয়ার জন্য মাঠে সর্বোচ্চটুকু দিচ্ছে তারা। এই ধারা অব্যাহত থাকলে ভবিষ্যতে আরও ভালো কিছু আশা করছি তাদের থেকে।
We must work very hard.
সাম্প্রতিক সময়ে টিম ইন্ডিয়ার হাই প্রেসিং ফুটবল আলোচনার কেন্দ্রবিন্দুতে, যা সবশেষ প্রমাণ তারা রেখেছে ভুটানের বিপক্ষে ছয় এক গোলে ম্যাচ জিতে। এখন দেখার বিষয় বাংলাদেশ তাদের এই হাই প্রেসিং ফুটবল কিভাবে রুখতে পারে। নাসিফ শুভ, jamuna sports, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।